আসসালামু আলাইকুম সবাইকে, যে যার জায়গা থেকে আশা করি যারা ভিডিওটা দেখছেন ভালো আছেন। তো আজকের টপিক হচ্ছে আমাদের ম্যাচ অফিসিয়ালদের জন্য, যে আমাদের যেই ইএসবিতে নতুন ম্যাচ অফিসিয়ালরা আছে তারা অনেকেই আমাদের কাজ সম্পর্কে অজ্ঞাত, ঠিক আছে। কিভাবে একটা ম্যাচ পরিচালনা করা যায়, কিভাবে একটা ম্যাচ রে অনেকের জন্য যারা কাজটা বুঝেন না তাদের জন্য আজকে এই ভিডিওটা ভিডিওটা মন দিয়ে দেখার অনুরোধ করছি। তো এটা হচ্ছে আমাদের নর্মাল, যেখান থেকে আপনাদের নোটিশ বা যেরকম সহযোগিতা পাওয়া যাবে, যেমন অনেকেই নতুন আছেন এখানে, তো ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। তো আজকে এখন আমাদের টপিক হচ্ছে কিভাবে একটা ম্যাচ পরিচালনা করা যায়। তো আজকে আমি একটা গ্রুপ দিয়ে দেখালাম। ধরেন আপনি আপনার এই গ্রুপে আপনি অফিসিয়াল হিসাবে দায়িত্ব আছেন, ঠিক আছে। এখন আপনার কাজটা হচ্ছে ফার্স্ট অফ অল আপনাকে একটা ম্যাচের জন্য ম্যাচ প্রথমেই যদি আমাদের গ্রুপ থেকে নোটিশ বা কোনো বার্তা বলা হয়, সেখান থেকে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনি চলে যাবেন। এখান থেকে থ্রি ডটে ক্লিক করে আপনি ম্যাচ অফিসিয়াল জোন থেকে ম্যাচ ইনভাইটে চলে যাবেন। যেহেতু আপনার একটা ম্যাচ পরিচালনার জন্য সর্বপ্রথম দরকার একটা ম্যাচ ইনভাইটেশন, ঠিক আছে, যা ক্লাবদের ইনভাইট করে আমরা ম্যাচের ভিতরে আমরা আর কি তাদেরকে সংযুক্ত করব এবং তারা ম্যাচটা খেলবে, ঠিক আছে। তো এটার জন্য খুবই ইম্পর্টেন্ট। আপনি ধরেন আমরা যেহেতু আমরা ইএসবি এইট গ্রুপ, ঠিক আছে, এইট গ্রুপে কারদের খেলা হচ্ছে e football dynamic and Warriors F C, ঠিক আছে। এই ম্যাচটা ধরে বুঝালাম। ধরেন আপনি কি করবেন, ফার্স্ট অফ অল এখানে কপি ইনভাইটে ক্লিক করুন। আপনার ইনভাইট কপি হয়ে গিয়েছে। এখন আপনি চলে যাবেন সরাসরি আমাদের E S B manager group. Manager group থেকে এখানে আপনি সরাসরি যেই এখান থেকে দেখবেন বা দুইটি অপশন আছে, ঠিক আছে, দুটি টিমের নাম রয়েছে। এখান থেকে আপনি করবেন কি, আপনার ধরুন আপনি ই ফুটবল ডাইনামাইককে আপনাদের মানে ম্যাচে যুক্ত করার জন্য মেনশন করতে হবে, এই ই ফুটবল ডাইনামিক এবং ওয়ারিয়র্স এফসি এবং ওয়ারিয়র্স এফসি, ঠিক আছে। এখানে আপনি দিয়ে এই ট্যাক্সটা দিয়ে দেওয়ার সাথে সাথেই তারা যখন সেন্ড করবেন তারা গ্রুপে জয়েন হবে। আর যদি জয়েন হতে না পারেন তাহলে আপনি তাদেরকে জয়েন হওয়ার জন্য বা গ্রুপে লিঙ্ক দিয়ে অথবা সরাসরি ম্যাচে গিয়ে অ্যাড করে ফেলবেন ইনবক্সে গিয়ে। দেন আপনার কাজ হচ্ছে এখানে যখন দুইটা টিম আসবে, ঠিক আছে, এখানে দুইটা টিম আসার পরে আপনি এই ট্যাক্সটা, যেই ইনভিটেশন ট্যাক্সটা সেই দিনই দিয়ে দিবেন, এখানে পেস্ট করে রেখে দিবেন, ঠিক আছে। এখানে রেখে দেওয়ার পরে আপনি দেখতে পারবেন ফুটবল ডাইনামিক ওয়ারিয়র্স এফসি খেলাটা চলতেছে, ঠিক আছে। তারা কি করবে এখন, ম্যাচ স্কোয়াড সাবমিট করবে আর স্ট্যাটাস এখানে বলা আছে। যদি কোনো রকম কোনো সিস্টেমে ব্যতিক্রম বা অন্য কোনো ইরর থাকে, সেক্ষেত্রে আপনি এখানে ম্যাচের দায়িত্বরত ম্যাচ অ্যাডমিনকে বলবেন, ঠিক আছে। আর কাজ হচ্ছে গিয়ে আপনার যখনই বিকাল পাঁচটা, এখানে দেখবেন squad deadline, squad submit deadline পাঁচটা না চারটা উনপঞ্চাশ, ঠিক আছে, তেরো এপ্রিল। সেহেতু ম্যাচ এর আগের দিন ইনভাইটেশন দেওয়া হয় রাতের, ঠিক আছে। এখন আপনার কাজ কি হবে, আপনি সরাসরি চলে যাবেন বিকাল পাঁচটা দশ এগারো বারো মিনিটেই, যখন আপনার সুবিধা হয় ছয়টার মধ্যে আপনার অবশ্যই ফিক্সচার্স গ্রুপে থাকতে হবে, ঠিক আছে। যেমন আমি এখন ফিক্সচার্স গ্রুপে ঢুকলাম, ঠিক আছে। এখন ফিক্সচার্স দিতে হলে আমাকে এখান থেকে জয়েন হয়ে আপনার গ্রুপ সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এখানে অনেক অন্য সব ম্যাচ আছে, ধরুন আপনার গ্রুপ ইএসবি, এখানে যে কোনো EASB eight eight EASB এরকম একটা লেখা থাকতে পারে, ঠিক আছে। আপনি ধরেন ক্লিক করবেন, তারপরে এখান থেকে কপি ইনভাইট, ধরেন এটা আপনার ম্যাচ ইএস এইট ইনভাইটেড eight ESB একটা ফিক্সচার্স, ঠিক আছে। এখানে আপনি ফিক্সচার্সটা সরাসরি দিয়ে দিবেন পরের দিন বিকাল পাঁচটা হতে, ঠিক আছে। পুরোটা দেখে নেবেন, দেখে সাবমিট করে দেবেন, ঠিক আছে। সাবমিট করার সাথে সাথেই তারা ম্যাচটা পেয়ে যাবে, ঠিক আছে। তারা তারপরে আপনি দুই ক্যাপ্টেনকে যে আমাদের যেই কার্ডগুলো রয়েছে সেখানে দেওয়া আছে, তবে আপনি চাইলে এখানে আবার দিয়ে রাখতে পারেন যাতে পরবর্তীতে কোনো রকম সমস্যা সম্মুখীন না হতে হয়, ঠিক আছে। যেমন আমি আমাদের যে ইএসবি কার্ডগুলো রয়েছে দিয়ে রাখবো, যেরকম একটু ওয়েট, এই যে ইএসবি কার্ডগুলো দিতে হলে আপনি আপনার কাছে হলুদ কার্ড আর রেড কার্ড ম্যাচ অ্যাডমিনের কাছে থাকা বাধ্যতামূলক, সেটা নয় আপনার কাজ নয়। তারপরে আপনি কার্ডগুলো দিয়ে দিবেন, ঠিক আছে। এবং দুই ক্যাপ্টেনকে মেনশন করে দিবেন। ধরুন এখানে দুই ক্যাপ্টেন অবশ্য নেই, দুই ক্যাপ্টেন যদি থেকেও থাকে তাদেরকে এরকমভাবে মেনশন করে বলবেন অ্যাড প্লেয়ার, ঠিক আছে। অ্যাড প্লেয়ার করে ম্যাচ শুরু করেন। ম্যাচ শুরু করার পরে বলার পরেই তারা ম্যাচটা শুরু করে দিবে, ঠিক আছে। আপাতত যেহেতু নেই তাহলে আমি এগুলা কেটে দিলাম, ঠিক আছে। কেটে দেওয়ার পর আপনার কাজটা হচ্ছে গিয়ে যখনই পরের দিন ডেডলাইন অনুযায়ী ম্যাচটা সম্পূর্ণ হয়ে যাবে, ম্যাচটা একবারে কনফার্ম শেষ হয়ে যাবে, যে কোনো সমস্যা হলে ম্যাচ অ্যাডমিন দায়িত্বরত রয়েছে, তাকে অবশ্যই আপনারা কল করবেন, ঠিক আছে, অথবা তাকে মেনশন করবেন, এখানেই তাদের বললেই সে সমাধান করে দিবে যে কোনো বিষয়। এবং আপনার কাজটা হচ্ছে ম্যাচটা সাবমিট করতে হবে। পরের দিন ম্যাচ শেষ, এখন আপনার কাছ থেকে ম্যাচটা কার্ডটা পাওয়ার জন্য আপনার অবশ্যই ম্যাচটা সাবমিট করতে হবে। এখন কাজ কি, আপনি ম্যাচটা কপি করলাম, ম্যাচ শেষ, ম্যাচ যখন বলে দিবে উইনিং ক্যাপ্টেন ম্যাচটা শেষ, তাকে গ্রুপে রেখে সবাইকে লিভ নিতে বলবেন, ঠিক আছে। এবং প্রয়োজনে এখান থেকে রিমুভ করে দিবেন, ঠিক আছে। রিমুভ করে দেবে উইনিং ক্যাপ্টেন পর আপনার কাজ হচ্ছে এখান থেকে সাবমিট করা।
সাবমিট স্কোর, ঠিক আছে, মানে ক্লিক করলেই অপেক্ষা করতে হবে একটু। অপেক্ষা করার পর এখানে আপনি ওই ম্যাচটা সিলেক্ট করতে হবে। ধরেন আমি এইট EASB, এটা অবশ্য নাম ভুল, আপনি ম্যাচটা কি হয়েছে, নর্মাল ম্যাচ হয়েছে, ম্যাচ নর্মাল। আর যদি অটো উইন হয় তাহলে অটো উইন, যে কোনো ক্যাপ্টেন অনুপস্থিত থাকলে অটো উইন দিবেন, ঠিক আছে। তারপরে এখানে ট্যাক্সটা দিবেন, ঠিক আছে, নর্মাল ম্যাচ। সাবমিট করার সাথে সাথেই ম্যাচটা কার্ডটা ওইখানে চলে যাবে এবং কার্ডের ঠিক দশ মিনিট পরে আপনি ম্যাচটার স্কোর কার্ড দিতে হবে, ঠিক আছে। এখন বারোটা বাজে বা একটা ধরেন বারোটা বাজে, ঠিক আছে, আপনি ঠিক বারোটা দশে এসে ম্যাচ স্কোর ম্যাচের স্কোর বোর্ডে ঢুকবেন, ঠিক আছে। স্কোর বোর্ডে ঢোকার পরে আপনার কাজটা হচ্ছে এখান থেকে আবার সিলেক্টে যাবেন, ঠিক আছে। আপাতত যেহেতু কোনো ম্যাচ স্কোর বোর্ড নেই, আপনি যখনই এখানে ক্লিক করবেন আপনার যে স্কোর বোর্ডটা আছে বা EASB যেই লেখাটা থাকবে আপনার ম্যাচ কোড অনুযায়ী, এখানে সিলেক্ট করলে আপনার এখান থেকে আসলে কপি করলেই আপনি সরাসরি এখানে উইনিং ক্যাপ্টেনকে দিয়ে পোস্টের লিঙ্ক চাবেন। যেমন আপনি কার্ডটা দিয়ে পোস্টের লিঙ্কটা দিতে বলবেন, ঠিক আছে। উনি গ্রুপ অনুযায়ী যখন পোস্ট করে দিবে, লিঙ্ক দেওয়ার সাথে সাথেই গ্রুপটা ক্লোজ করবেন। ক্লোজ করতে হবে কিভাবে সেটা তো জানেন না। আপনাদের কাজ হচ্ছে যেই এই যে আমাদের যেই ক্লোজ ট্যাক্সটা রয়েছে, যেটার মাধ্যমে আমরা এই ম্যাচটা সম্পূর্ণ হয়েছে এটা নির্ধারিত করব, ঠিক আছে। এবং একটা ট্যাক্স দুবার দিয়ে দিবেন, ঠিক আছে। দিয়ে দেওয়ার সাথে সাথে গ্রুপটা ক্লোজ হয়ে গেল এবং এই ম্যাচটা সম্পূর্ণ হয়ে গেল। তো এইভাবেই আমরা একটা গ্রুপ ম্যাচ পরিচালনা করতে পারি। তো আপনাদের জন্য আরও সারপ্রাইজ রয়েছে। এই পর্যন্ত টিল then আমাদের পাশে থাকবেন। Hashtag E S B, hashtag match official. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।